নমস্কার, আপনারা শুনছেন স্টোরি টেলার PKM. আমাদের আজকের পরিবেশনা শিবরাম চক্রবর্তীর গল্প একলব্যের মুন্ডপাত। ভিডিওটিকে লাইক করবেন, নিচে কমেন্টে জানাবেন আপনাদের এই আমাদের পরিবেশনা কেমন লাগলো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন শুরু করা যাক আজকের গল্প। সেকালে একলব্য যেমন গুরুদেবকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে দিয়ে না দেখিয়ে অস্ত্রবিদ্যায় লায়েক হয়েছিল, আমার বন্ধু বটুকও তেমনই ধারা এক একলব্য। কিন্তু তার যে একটি লভ্য হয়েছে তা যেন কারু ভাগ্যে না হয়। গুরুভক্তির গূঢ়তত্ত্বই হচ্ছে গুরুর হাতে আত্মদান, সেইটাই নাকি গুরুভক্তির পরাকাষ্ঠা। আর গুরুর কাজ হচ্ছে ভক্তের ঘাড় ভাঙা। আত্মনিবেদনের এই আদর্শই আমাদের একেলে একলব্যের জীবনে এবং মরণে অপরূপ মাহাত্ম্যে উজ্জ্বল হয়ে উঠেছে। কি করে হলো সেই কথাই বলি এবার, খুব দুঃখের সঙ্গেই বলি। পৌষের এক সকালে বটুক এলো আমাদের বাড়ি। ফিনফিনে পাঞ্জাবি গায়ে দিয়ে হাজির। অবাক হয়ে তাকাই, বলি, কিরে বটুক, তোর শীত করছে না? বটুক জানালো, শীত আমার? না, শীত আমার করে না, তারপর এখনই ব্যায়াম করে আসছি যে। কি কিসের ব্যায়াম বললি? আমি তো থ, ঠান্ডা লাগলেই জানি ব্যায়াম হয়, ব্যায়াম হলে যে আবার ঠান্ডা লাগে নাকি ঠান্ডা লাগাতে হয় এ তো আমার জানা ছিল না, শুনিও নি কখনো। ব্যায়াম না রে, ব্যায়াম না, ব্যায়াম। বটুক বলে, বয়ে শূন্য র নয়, অন্তস্থ জয়ে শূন্য য়, বুঝেছিস? ব্য আর মর মাঝখানে যে শব্দটা আছে সেটা রা নয়, ইয়া, বুঝলি এবার? ব্যায়ামের মাঝখানে আমি বলতে চাই, তা সে যাই হোক, কোনো ব্যায়ামের মধ্যে যাওয়ার আমাদের কি দরকার? অসুখ বিসুখ, রোগ ব্যায়াম, এসব কি আবার আমাদের জিনিস? এই দেখ তাহলে, উদাহরণ দিয়ে দেখায় বটুক, দেখ এইবার। পাঞ্জাবির আস্তিন সে গুটিয়ে ফেলে কাঁধ বরাবর, তারপর হাতটাকেও গুটায়, অ্যাকিউট অ্যাঙ্গেলে এনে কাঁধের ওপর মুড়ে রাখে, ঘাড়ের সঙ্গে জুড়ে যায়। এখন কি দেখছিস? কি আবার বক দেখাচ্ছিস আমায়? আমি বক বক করি। এই দেখ এখন স্ট্রেট লাইনে। হাতটাকে সে লম্বা লম্বি করে, কীরকম প্লেন এখন। তারপর এখন দেখ, হাতটাকে সে ভাঁজ করে, গোটালুম এইবার আমার বাহুর কাছটা, এই জায়গাটা ফুলে ডবল হয়ে উঠলো কিনা? উঠলো তো, কি বলে কি? বলাই বাহুল্য, আমি বলি বাহুল্যই বলা যায়। বাহুলতার এই বহুলতা অপর কি ভাষায় আমি ব্যক্ত করতে পারি? বাহুল্য নয় রে, ব্যায়াম, একেই বলে ব্যায়াম। বটুকের মুখে অদ্ভুত এক আরাম দেখা যায়। আরাম কিংবা ওর ভাষায় হয়তো সেটা আরামই হবে।
তা সে যাই হোক, বারবার সে হাতটাকে দরাজ করে আনে আর ভাঁজ করতে থাকে। ওর হাতের আয় ব্যয় দেখিয়ে তাক লাগাতে চায় আমায়। রক্ষে কর আর না, দেখে ভাই আমার মাথা ঘুরছে। তুই কোনো ব্যায়াম করিস না বুঝি? শুধায়ও। করি, শুয়ে শুয়ে, এই বিছানায় গড়িয়ে যতটা হয়। সত্যি বলতে বেশি ব্যায়াম আমার ধাতে সয় না। দুবারে বেশি চারবার এপাশ ওপাশ করেছি কি অমনি কাহিল। একটুতেই আমি ভারী ক্লান্ত হয়ে পড়ি। হা হা হা, এই বুঝি তোর ব্যায়াম? তবেই হয়েছে। আরে ও না, ওরকম শুয়ে শুয়ে নয়, এমনি ওঠ বস করতে হয় বলে বার দশেক সে ওঠ বস করে, নিজের কান না ধরে। স্কুলে পড়া না পেরে মাস্টারের ঠেলায় করছে না তো, কান ধরতে যাবে কোন দুঃখে। আমাকেও বাংলায় ডন বৈঠক, ডাম্বেল, মুগুর, দৌড়ঝাঁপ এইসব ওর মতে কারো বিনা অনুরোধেই নাকি করতে হয়। এদের বলে ব্যায়াম। একশোটা ডন দুশো বৈঠক দিতে পারিস? সে শুধু। তাহলে আমি মারাই যাব। দশটা বৈঠক যদি দিই তো আমি আর দাঁড়াতে পারবো না, উঠলেই তক্ষুনি বসে পড়বো, আপনা আপনি বসলে আর ভাই উঠতে পারবো না। কার শিষ্য আমি জানিস? ব্যায়ামবীর বলরামের। যাবি নাকি তার কাছে? বলরামের কাছে? রাম বলো, কোন দুঃখে? সুখে থাকতে ভূতের মার খেতে যাব কিসের জন্যে? ভূতের মার বলছিস? আহা, জিমনাসিয়ামের যা দলাই মলাই দেয় একখানা, সারা গা গরম হয়ে ওঠে। ঘাড়ের কাছে এমন রদ্দা মারে বলবো কি, এমনি আরাম লাগে। মারতো যদি তোর ঘাড়ে। শুনেই যেন মুখ থুবড়ে পড়ি। ব্যায়ামবীর বলরাম লাগায় বুঝি তোকে? হায় রে, সে ভাগ্য কি করেছি, এখনো তার সঙ্গে দেখাই হয়নি আমার। বটুক দীর্ঘ নিঃশ্বাস ফেলে। তবে যে বললি তুই তার সাগরেদ? সাগরেদ নই, শিষ্য, গোপন শিষ্য। একলব্য যেমন ছিল দ্রোণাচার্যের, ব্যায়ামের যে ছাপানো চার্ট তিনি বার করেছেন, তাই দেখে দেখে আমি ব্যায়াম করি। আহা, তার মতন দেহখানা যদি আমার হয়, সেই বিশ্বশ্রী কান্তি যদি পাই একবার। তাহলে কেউ আর তোর ত্রিসীমানায় ঘেঁষবে না, ভয়ে সাত হাত পিছিয়ে থাকবে। অবশ্যই হাতি, হিপোপটেমাস, গন্ডার, পাগলা ষাঁড় এরা ছাড়া। ভাবছি আজ ব্যায়ামাচার্যের আখড়ায় যাব, তোর মোটর সাইকেলটা দিস যদি। কোথায় আখড়াটা তা শুনি একবার। ইটিন্ডা ঘাট রোডের মাঝখানে কোথায় যেন, মতিঝিল কলোনি টলোনি পেরিয়ে, তবে কলকাতা থেকে খুব বেশি দূর নয়, আট দশ মাইলের মধ্যেই হবে। তুইও চ না কেন আমার সঙ্গে? শীতের এই সকালে কলকাতার বাইরে যে বেজায় ঠান্ডা রে, বরফ পড়ছে কিনা কে জানে। হ্যাঁ, মতিঝিল কলোনিতে বরফ পড়ছে। সে হাসতে থাকে। দার্জিলিং কলকাতা দশ মাইলের মধ্যে কিনা? তাহলে চ।
সত্যি বলতে কোনো ব্যায়ামবীরের হাতে সাধের সাইকেল ছাড়তে আমার মায়া লাগে। কি জানি, যদি সে সাইকেলটাকে বাগিয়ে ব্যায়াম লাগায়, আমি যেমন বিছানার সঙ্গে করে থাকি। ব্যায়ামীদের মেজাজ তো কিছুই বলা যায় না। মোটর সাইকেল নিয়ে যদি মুগুরের মতো ভাসতে থাকে কিংবা ডাম্বেলের মতো বেলতে শুরু করে দেয়, তাহলে কি আর ও বেচারা আস্ত থাকবে? আচ্ছা চ তবে, এত করে তুই বলছিস যখন, বলরামবাবুকে দেখিয়ে আসা যাক না হয়। তোর বাহুল্য তো দেখলাম, এখন তার বাহুল্য আবার কেমন কতখানি দেখে আসি। তোর বুকের বেড়ের চেয়ে বেশি, দেখলে তুই অবাক হবি। শুনেই আমি অবাক হই। কি জানি তার আঙুলের জোর হয়তো আমার কবজির মতোই। হাত ঘড়িটা আংটির মতন তিনি আঙুলেই পরে থাকবেন বোধহয়, কোড়ে আঙুলে কি বুড়ো আঙুলে কে জানে। জামা কাপড় পরে তৈরি হয়নি, পশমের গেঞ্জি গায়ে চড়াচ্ছি, তার ওপরে সার্জের শার্ট, আমার বোনের বোনা পুলোভার তার ওপর। গরম কোটটা চড়িয়ে অলেস্টারটা গায়ে দেবো কিনা ভাবছি, বটুক আপত্তি করে, এর ওপর তোর বালাপোষ্ট যদি থাকে তবে চাপিয়ে নে, নেই তাহলে কম্বল কিংবা লেপ চড়িয়ে নিলে হতো। প্রস্তাবটা আমি বিবেচনা করে দেখি, নিতে পারলে মন্দ হতো না, যা শীত বাবা, কিন্তু অতগুলো নিয়ে মোটর সাইকেলে সামলাতে পারবো কি না, তাই ভাবছি অলেস্টারটা থাক, ওভারকোটটা নিই বরং। আর এই দেখ, আমি এই আদ্যির পাঞ্জাবি গায়ে দিয়ে যাচ্ছি, ব্যায়ামের ফল বোঝ এইবার। সে নিজে দৃষ্টান্ত দেখায়। ব্যায়ামের ফল বুঝো জাব্বা জব্বা চড়িয়ে শীতে কাঁপতে কাঁপতে সাইকেলের পিছনের সিটে গিয়ে চড়ি, ওই চালিয়ে নিয়ে যায়। কলকাতার হুদ্দ পেরোতেই যা ঠান্ডা হাওয়া দেয় বলবো কি, হাড়ের মধ্যে কাঁপন ধরিয়ে দেয়। ওভারকোট ফোভারকোট কিছুই মানে না। দারুণ শীত অন্ধকারের ন্যায় সূচিবেদ্ধ হয়ে সমস্ত ফুটো করে গায়ে এসে বিঁধতে থাকে। কী রে কাঁপছিস যে, শীত করছে নাকি তোর? আমি শুধুই কাঁপতে কাঁপতেই। দূর, আমার আমার শীত করে, ব্যায়ামের গুণ কি? বটুক বলে দাঁত খটখটি। কাঁপছিস তুই মনে হলো কি না আমার? ও ওরকম হয়, মোটর সাইকেলের চা চাপলে ওরকম টা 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 টা। ও না কাঁপলেও ওর কথাগুলো কাঁপতে কাঁপতে বেরোয়। দাঁতের ঘাটশিলা পেরিয়ে টাটায় গিয়ে থামে। আরও মাইল আড়াই যাবার পর ও খাড়া হয়, একেবারে মোটর সমেত। পথের মাঝে থেমে সাইকেল থেকে নেমে বলে, না ভাই, এবার তু তুই একটু চা চা চালা, এ একটু শি শি শীতের মতো করছে যেন আমার, একেবারে শো সোজা বুকের ওপর এসে লাগছে কিনা, হা হা হা। ওর হাহাকার শোনা যায়। হাওয়ার চোটটা আমার ওপর দিয়ে যাবে জেনেও অগত্যা আমাকেই এগিয়ে বসতে হয়। মাইলখানেক না যেতেই বটুক দুহাতে আমায় পিছন থেকে জড়িয়ে ধরে। এই কি হচ্ছে, পড়ে যাবো যে, উল্টে পড়বো যে। গা গাটা একটু গরম করে নিচ্ছি ভাই, বলেছিস ঠিক, কলকাতার চেয়ে কলকাতার বা বাইরের শীত একটু বেশিই বটে।
দাঁড়া, তোকে আমার ওয়েস্ট কোটটা দিই তাহলে, বুক খোলা তা হোক, তাতেও অনেকটা বাঁচোয়া। সাইকেল থামিয়ে ওভারকোটের তলা আর কোটের দুতলা থেকে ওয়েস্ট কোটটা বার করে আনি। হাত কাটা বুক খোলা কোট তাহলেও তাই গায়ে দিয়ে বটুক আহ বলে আরামে হাঁপ ছাড়ে। এই এইবার এসে পড়েছি মনে হচ্ছে। যেতে যেতে বটুক জানায়, এইখানেই কোথাও ব্যায়ামবীরের আখড়াটা হবে, ডাইনে বাঁয়ে একটু নজর রেখে যাবি। তুই নজর রাখ, আমাকে সামনে দেখতে হবে, ডাইনে বাঁয়ে তাকাতে গেলে অ্যাক্সিডেন্ট করে বসবো। তারপর আমি হাঁকাতে হাঁকাতে যাই আর বটুক তাকাতে তাকাতে যায়। যেতে যেতে বটুকের উহ আহ শুনি। মাঝে একবার সে বলে ওঠে, তবু যে ভারী শীত করছে ভাই, বুকের খোলা জায়গাটায় হাওয়া লাগছে কিনা, কি জোর হাওয়া রে, হাড়গোড় যেন ছেঁদা করে দিচ্ছে। তবে এক কাজ করা যাক, দাঁড়া, ওয়েস্ট কোটটা তুই ঘুরিয়ে পর বরং, তাহলে পিঠের দিকে খোলা থাকলেও পেছন থেকে তো তোর আর হাওয়ার মার সইতে হবে না। গাড়ি খাড়া করে ওর কোট বদলে দিই, খুলে উল্টো করে পরিয়ে পেছন দিকে বোতাম এঁটে দিই ওর। তারপর আবার আমাদের সাইকেল চলতে থাকে, ভর ভর ভোঁ ভোঁ ভর। মিনিট কয়েক যাবার পর আমি জিজ্ঞেস করি, কী রে, এখনও তোর শীত করছে নাকি রে? দু তিনবার প্রশ্নের পরেও কোনো সাড়া না পেয়ে পেছনে ফিরে তাকাই। ও মা, কোথায় বটুক, কোথায় গেল? চলতি গাড়ি থেকে নেমে পড়ার তো কথা নয়, পথের মাঝখানে কোথাও পড়ে গেল নাকি ফসকে, না বলে কই কখন? ঘোরালাম সাইকেল, ফিরিয়ে নিয়ে চললাম যে পথ পেরিয়ে এসেছিলাম তাই ধরেই। খানিকটা আস্তে আস্তেই এক জায়গায় বেশ হইচই দেখা গেল। গোলাকার এক জটলা কাকে ঘিরে যেন হট্টগোল পাকিয়েছে, বেজায় চেঁচামেচি। কাছাকাছি আসতেই পাশের ঘেরাও জায়গাটার ওপর আমার নজর পড়ল। দেখলাম জিমনাসিয়াম ধাঁচের আটচালার মতো কাঠের একটা বাড়ি। গড়ের মাঠের ফুটবল ক্লাবগুলির চেহারা যেমন ধারা, সেই বাংলা প্যাটার্নের এক কাঠচালার মাথায় সাইনবোর্ড লাগানো, ব্যায়ামবীর বিশ্বশ্রী বলরাম আচার্যের আখড়া। আহা, এইখানেই আসবার কথা ছিল আমাদের। আখড়াটা পার হয়ে যাচ্ছে দেখে বটুক হয়তো আমাকে না জানিয়ে টুক করে নেমে পড়েছে। চলতি ট্রাম থেকে লোকে যেমন অফুটপাথে লাফ দেয়, তেমনি এই অকুলে ঝাঁপ দিয়েছে। আখড়াকে না ফসকাতে দিয়ে নিজেই ফসকেছে হঠাৎ, ফস করে কখন পড়ে গিয়ে হাত পা ভেঙেছে কিনা কে জানে। ব্যায়ামপুষ্ট হাত পা সহজে ভাঙার নয়, এই আশায় বুক বেঁধে সভয় আমি এগোই। ভিড় ঠেলে ঢুকে দেখি বটুকই বটে, হতজ্ঞানের মতন পড়ে রয়েছে পথের মাঝখানে। আমাকে দেখে বলরামবাবু এগিয়ে আসেন। এর আগে তাকে কখনো না দেখলেও চিনতে অসুবিধা হয় না। বটুক যেমনটি বর্ণনা দিয়েছিল তার থেকেই টের পাই। আমার বুকের বেড়ের সঙ্গে ওর বাহুর ঘের মানসাঙ্ক কষার মতোই মনের ফিতে মেপে নিতেই মিলে যায় হুবহু। ব্যায়ামবীর বলেন আমায়, আপনার বন্ধু বুঝি আপনার মোটর সাইকেলের পিছনে বসে যাচ্ছিলেন না?
এখান দিয়েই তো গেলেন আপনারা একটু আগে, আমি তখন এখানেই দাঁড়িয়ে। এইখানটায় এসে আপনার বন্ধুটি সাইকেল থেকে মাথা ঘুরে পড়ে গেলেন হঠাৎ। গিয়ে দেখি সত্যি যথার্থই ভদ্রলোকের মাথা ঘুরে গেছে। কোটের বোতাম যেদিকে, মাথাটা তার উল্টো দিকে দেখা গেল। তখন কি করি, ভদ্রলোককে শক্ত করে পাকড়ে ওর মুন্ডুটা ধরে আবার সোজা করে দিলাম। কিন্তু সোজা করে দিলে কি হবে, আপনার বন্ধুর কেমন মাথা কে জানে। তারপর থেকে মশাই যতই নাড়াচাড়া করি ভদ্রলোকের আর কোনো হুঁ হাই নেই।